আজকে আমি আপনাদেরকে শেখাবো আফাহাসিবতুম আন্নামা খলাক্বনাক্বুম এই আয়াতটি তিনবার পাঠ করে পানিতে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, আফাহাসিবতুম আন্নামা খলাক্বনাক্বুম এই আয়াতটি তিনবার পাঠ করে পানিতে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আমলটি করতে আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, মাত্র 5 থেকে 7 মিনিট সময় আপনাকে ব্যয় করতে হবে। 5 থেকে 7 মিনিট সময় ব্যয় করে যদি আপনি উপকৃত হতে পারেন, আপনি ফলাফল পেতে পারেন, তাহলে তো আপনার জন্য ভালো। তাই আপনি আমলটি করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি আপনাদেরকে বিস্তারিতভাবে বলে দিচ্ছি। আপনারা সঠিক নিয়মে আমলটি করতে পারবেন। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি না টেনে না কেটে ধৈর্য এবং মনোযোগের সাথে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে, তাহলে আপনি সঠিক নিয়মে আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, শুরুতে আমি বলবো আমলটি কেমন করে করবেন, তারপরে আমি বলবো আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন। তাহলে চলুন কিভাবে আমলটি করতে হয় জেনে নেওয়া যায়। প্রিয় ভাই বোনেরা, যখন আমলটি করবেন এর পূর্বে পবিত্রতা অর্জন করবেন, উত্তম রূপে ওযু করে পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে বসবেন, আর আপনার সামনে গ্লাস করে এক গ্লাস পানি আপনি রাখবেন। তারপরে রেখে সেই পানিটা আপনি ঢেকে রাখবেন যেন ওর মধ্যে কোনো ধরনের ময়লা না পড়ে। তারপরে আপনি কি পাঠ করবেন? সর্বপ্রথম আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে তাওবা করবেন। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে আপনি তিনবার পাঠ করবেন একেবারে মনে দরদ নিয়ে। তারপরে আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনার সামনে যে পানি থাকবে এর মধ্যে ফু দেওয়ার দরকার নেই। তারপরে আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি সেই আয়াতটি পাঠ করবেন। সে আয়াতটি যখন পাঠ করবেন মনে মনে ভাববেন, চিন্তা করবেন যে উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করতেছেন, মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন, আল্লাহ আমার সমস্যা সমাধান করে দিন, সমস্যা থেকে মুক্তি দান করুন, আপনি ছাড়া আর কেউ পারবেন, আপনার কালামের বরকতে আপনি এগুলো সব সমস্যার সমাধান করে দিন। তাই এভাবে মনোযোগ এনে তারপরে সে আয়াতটি পাঠ করবেন। সে আয়াতটি আপনি অতি সহজে মুখস্থ করতে পারবেন। আমি আপনাদেরকে সহি শুদ্ধ করে বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আফাহাসিবতুম আন্নামা খলাক্বনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ফাতাআলা আল্লাহুল মালিকুল হক লা ইলাহা ইল্লা হুয়া রাব্বুল আরশিল কারীম। ওয়া মান ইয়াদউ মা'আল্লাহি ইলাহান আখার লা বুরহানা লাহু বিহি ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বিহি ইন্নাহু লা ইউফলিহুল কাফিরুন। ওয়া কুল রাব্বি ইগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। এভাবে যখন আয়াতটি পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে পানি থাকবে এর মধ্যে ফু দেবেন। তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও এই আয়াতটি পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আফাহাসিবতুম আন্নামা খলাক্বনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ফাতাআলা আল্লাহুল মালিকুল হক লা ইলাহা ইল্লা হুয়া রাব্বুল আরশিল কারীম। ওয়া মান ইয়াদউ মা'আল্লাহি ইলাহান আখার লা বুরহানা লাহু বিহি ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বিহি ইন্নাহু লা ইউফলিহুল কাফিরুন। ওয়া কুল রাব্বি ইগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। একটি পাঠ করার শেষে আবার একটু ফু দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, কতবার পাঠ করবেন? তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করে তিনটি ফুই পানির মধ্যে দিবেন, পানিটা ডেকে রাখবেন। কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন আমি বলে দিচ্ছি। প্রিয় ভাই বোনেরা, আমলটি শেষ করে নেই। যখন এভাবে তিনবার পাঠ করে তিনটি ফু দেওয়া হয়ে যাবে, সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বতে ভালোবাসায় আপনি পাঁচবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম 5 বার পাঠ করা হবে, তারপরে পানির মধ্যে আপনি দুটি ফু দেবেন। প্রিয় ভাই বোনেরা, এভাবে যখন দুরূদ ইব্রাহিম 5 বার পাঠ করা যাবে, পানির মধ্যে 5টি ফু দিয়ে এই পানি আপনি কি করবেন, কোন উদ্দেশ্যের জন্য আপনি এই পানি পড়লেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। শুরুতেই বলবো, এই পানি দিয়ে কি করবেন, আপনি গোসল করবেন। 7 দিন পর্যন্ত এই পানি দ্বারা গোসল করবেন। যে পানি আপনি পড়লেন এই পানি অল্প করে অন্য বেশি পানির সাথে মিলিয়ে আপনি গোসল করবেন। গোসল করলে কি হবে, এভাবে আপনাকে যদি কেউ জাদু করে থাকে, ব্ল্যাক ম্যাজিক করে থাকে, কালো জাদু করে থাকে, আপনাকে ক্ষতি করে থাকে, তাহলে আপনি সেই পানি দ্বারা গোসল করবেন, আপনার সব কিছু নষ্ট হয়ে যাবে আস্তে আস্তে। এভাবে আপনি 7 দিন করে দেখুন, আপনার সব জাদুটোনা কুফরি কালাম আস্তে আস্তে নষ্ট হতে থাকবে। আর এরপরেও যদি আপনি আপনার মধ্যে সমস্যাগুলো দেখেন, আপনার শরীর দুর্বল লাগে, ক্ষুধা লাগে না, তারপরে ঘুমানোর সাথে সাথে স্বপ্ন দেখেন, এভাবে যে পানি পড়লেন সেই পানি থেকে আপনি অল্প অল্প কিছু খাবেন, মাঝে মধ্যে আপনি খাবেন, আপনি 3 বারও খেতে পারেন সেই পানি। তাহলে কি হবে, আপনাকে যত জাদু করেছিল খাওয়ানোর মধ্যে সব জাদু কেটে যাবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, বিশ্বাসের সাথে আপনি আমলটি করবেন, অবশ্যই উপকৃত হতে পারবেন। একটি কথা মনে রাখতে হবে, 5 ওয়াক্ত নামাজ আপনি আদায় করবেন, মিথ্যা কথা বলবেন না, মানুষের কল্যাণে খিদমতে বেশি বেশি আপনি কাজ করবেন, আপনার জীবন মহান রব্বুল আলামিন পাল্টে দিবেন, শান্তিপূর্ণ করে দেবেন ইনশাআল্লাহ।